নমস্কার, আমি সবিতা, সবিতা রান্নাঘর cooking channel, West Bengal, India থেকে বলছি। যারা জানাননি জেনে নিন। আর আমি আজকে নিয়ে চলে এলাম একটা ইউনিক তালের রেসিপি নিয়ে বন্ধুরা। এই দেখুন, এখানে আমি একটা পাকা তাল নিয়েছি আর তালটাকে আমি এর থেকে কাঁধ বের করে নেব। এই দেখুন বন্ধুরা, পাকা তাল থেকে আমি কাঁধটা বের করে সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবার এক জায়গায় আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প করে একটু চিনি। একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব ময়দার মধ্যে। এখানে বন্ধুরা আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা পারলে চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার তালের কাঁধটাকে আমি অল্প অল্প করে দেবো আর এটাকে মাখতে থাকবো অল্প করে, কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। এই দেখুন বন্ধুরা, তালের কাঁধটা দিয়ে আমি সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি কোনো জল ব্যবহার না করে। এই দেখুন বন্ধু, একদম আমার রেডি। এবার অন্য সাইডে আমি একটা চাটুর মধ্যে ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে বেশ পরিমাণ মতো করে আমি একটা লেচি কেটে নিয়েছি আর এটাকে এবার আমি ময়দা দিয়ে বেলে নেবো। এই বন্ধুরা, এটা মোটা করলে হবে না, এটা পাতলা করলেও হবে না, একটা মাঝারি থিননেস করে এটাকে আমি বেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার একদম বেলা রেডি হয়ে গেছে। ঠিক এই রকম একটা মোটা থাকবে সেই রকম করে আমি বেলে নিয়েছি। ঠিক এই রকম করে বেলে নিতে হবে। আর এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। এই দেখুন বন্ধুরা, গুঁড়ো দুধটা আমি একটা ছোট্ট চামচ দিয়ে পুরো চার সাইডটা করে এইভাবে ঠিক চারিদিকে ছড়িয়ে দেবো। এবার এক খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে ও একইভাবে চারিদিকে ঠিক এইভাবে আমি ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কেমন করে দিচ্ছি, ঠিক এইভাবে আমি চারিদিকটা খোয়া ক্ষীরটাকেও দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও চামচ দিয়ে আমি চার সাইড একদম সমান করে নিলাম। এবার এখানে বন্ধু আমি আগে থেকে নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম, সেই পুরটা আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এবার রুটির এক সাইডতে আমি রোলিং করে এটাকে রোল করে নেবো। এই দেখুন বন্ধুরা কেমন করে আমি রোলিং করে নিচ্ছি, ঠিক এই রকম রোলের মতো করে পাকিয়ে নেব। নিয়ে দু সাইডের যে বাকি অংশগুলোকে ঠিক এইভাবে আমি মুড়ে দেবো, যাতে না আমার পুরটা বের হয়ে যায়। ঠিক এই রকম আমি হাত দিয়ে হাত দিয়ে মুখটাকে একদম সিল করে নিয়েছি। দিয়ে এবারে দু হাত দিয়ে এটাকে লম্বা করে সুন্দর করে আমি একটু রোলিং করে নিলাম। এই দেখুন বন্ধুরা, ঠিক এই রকমই হবে, ঠিক এই রকম মতো করে নিতে হবে। অন্য সাইডে আমি একটা হাঁড়ির মধ্যে জল দিয়েছি আর এর মধ্যে একটা ফুটো থালা, যেগুলোকে আমরা পিঠে সিদ্ধ করি, সেই থালাটার মধ্যে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একদম আমার ভাপানো হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নেব আর এটাকে আমি থালার মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। কেমন করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করে, খুব পাতলা নয় মোটা নয়, একটা মাঝারি দূরত্ব রেখে ঠিক এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নেব। আর দেখতে দেখুন বন্ধুরা কেমন হয়েছে, ভিতরের অংশটা আমি দেখাচ্ছি, দেখবেন বন্ধুরা, দেখতে দেখুন। খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর লেগেছিল। বন্ধুরা আমার এই ইউনিক তালের রোলিং পিঠা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে, ভিতরে যেন একটা ফুল তৈরি হয়ে গেছে, খেতেও ভীষণ টেস্টি হয়। বন্ধুরা, দেরি না করে আজই ঝটপট করে বানিয়ে নিন। এখন তো তালের সিজন, প্রতিটা বাড়িতে প্রায় তাল আছে, তাই দেরি না করে ঝটপট বানিয়ে নিন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।